দর্শক, সাবেক আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা নির্যাতিত, নিপীড়িত, জেল জুলুমের শিকার। সেই দুঃসময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিমের নেতৃত্বে সুসংগঠিত হয়েছিল, এমনটাই বলছে তৃণমূলের নেতাকর্মীরা। গেল সাত মার্চ চাঁদাবাজি এবং বিভিন্ন অনৈতিক কার্যকলাপের অভিযোগে এই আব্দুল কাদের জসিমকে অব্যাহতি দেয়
নোয়াখালী জেলা বিএনপির হাইকমান্ড।
সেই ঘটনার পর থেকেই বিক্ষোভে ক্ষুব্ধ হয়ে ক্ষেপে পড়েছে তাদের তৃণমূলের নেতাকর্মীরা। তারা যেটি বলছেন, এই দলের দুর্দিনে দলকে সুসংগঠিত করতে আব্দুল কাদের জসিমের ভূমিকার কোনো কমতি ছিল না। সেই ধারাবাহিকতায় এই অব্যাহতির পর থেকেই নেতাকর্মীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তারা তাদের ক্ষোভের কথা জানাচ্ছে, বলছে এইসব অভিযোগ ভিত্তিহীন।
নোয়াখালী জেলা বিএনপির হাইকমান্ড।
কোনো ধরনের যাচাই বাছাই না করে তাকে এই অব্যাহতি দেয়া কতটুকু যৌক্তিক, সেই প্রশ্নই তুলছেন তারা। চলুন জেনে আসা যাক এই তৃণমূলের নেতাকর্মীরা আব্দুল কাদের জসিমের পক্ষে কি বলছেন।
সাত নং বাটিয়া ইউনিয়ন ছ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আমি মাইনুদ্দিন বাবুল। গত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে আব্দুল কাদের জসিম আমাদেরকে নিয়ে দলের একটা সংঘবদ্ধভাবে আসিল। এখনও যে সে অনেক নির্যাতিত নিবেদিত, মায়ের মায়ের খাইছে, জেল দলম খাইছে, নির্যাতিত হয়েছে এবং সে একজন কর্মী বান্ধব লোক। এই কর্মী বান্ধবের এখন বিএনপির কিছু সুসময় আসতেছে, কিছু কুচক্রী মহল তাদেরকে বিভিন্ন ফেসবুক ফেক আইডি দিই অনেক সমালোচনার মাঝে ফালাই। আমাদের জেলা বিএনপির লোকজন, উপজেলা বিএনপির লোকজন বাদী অব্যাহতি দিয়েছে, এভাবে মানিয়ে নিবার মতো না। যদি একটা লোক দায়িত্বে থাকাকালীন অনেক সুবিধা অসুবিধা ভুল ত্রুটি হতে পারে, এটারে শুধরানোর জন্য আমাদের জেলা বিএনপি তারে কিছু শোকজ করতে পারত। এখন আমরা অব্যাহতিটা প্রত্যাহার চাই এবং বাটি ইউনিয়ন দল চালানোর জন্য বিএনপির কর্মী বান্ধব হিসাবে সে অনেক ভালো এবং তারে আমরা চাই, তারে কিন্তু আমরা আবার পূর্ণ সেক্রেটারি পদে চাই।
আমি গত আঠারো বছর আব্দুল কাদের জসিম ভাইয়ের নেতৃত্বে এই দলের সাথে সম্পৃক্ত ছিলাম। যত ঢাকা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী যত প্রোগ্রামগুলো হয়েছে সব প্রোগ্রামে আমরা জসিম ভাই আমাদেরকে নিয়ে এই দলকে সুসংগঠিত করার জন্য চেষ্টা করেছেন এবং ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যেভাবে আন্দোলন করার জন্য উনি চেষ্টা করেছেন, ওনার নেতৃত্বে আমরা সবাই একত্রবদ্ধ ছিলাম। এখনও আমাদের নয় নম্বর ওয়ার্ডের যে সুপার ফাইভ থেকে শুরু করি একুশ জন কমিটির লোকজন আছে, আমরা সবাই জসিম ভাইয়ের নেতৃত্বে আছি। আমরা অতীতে দেখেছি জসিম ভাই যে কোনো কর্মী অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা কবলিত এলাকার যাইয়া উনি ওনার নেতৃত্বে আমাদেরকে নিয়ে এই কর্মীদেরকে সাহায্য সহযোগিতা করেছেন এবং খোঁজখবর নিয়েছেন। এখন আমাদের বাটুইয়া ইউনিয়নের কিছু কুচক্রী মহল ওনার বিরুদ্ধে লেগে ওনাকে তার পদ থেকে স্থগিত করার জন্য বহু কিছু করেছেন। এই জন্য আমরা আমি আমার নয় নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এবং বাটুইয়ার পক্ষ থেকে ফত্যা ইয়ে স্থগিত স্থগিতাদেশ প্রত্যাহারের জন্য আমাদের জেলা নেতৃবৃন্দর প্রতি অনুরোধ জানাইতেছি এবং উপজেলা নেতৃবৃন্দর প্রতি অনুরোধ জানাচ্ছি।
ফেনী, মাইজদি, কবিরহাট এবং বাটুইয়া ইউনিয়নের প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের আব্দুল কাদের জসিম ভাইয়ের নেতৃত্বে জসিম ভাই খরচ দিয়েছে। অনেক জায়গা থেকে দুই হাজার এক হাজার টাকা করে তাকে নিয়ে দিয়েছে। যারা আজকে জসিম ভাইয়ের বিরুদ্ধে বেজেছে, আমি মনে করি ওরা বাংলাদেশ জাতীয় দল করে না, এরা আওয়ামী লীগের দোসর ছিল। এরা অতীতেও আমাদের বিরোধিতা করেছে। আমরা লিফলেট বিতরণ করতে এসেছি ভূঁইয়ারহাট বাজারে, কিন্তু আমরা ছয় সাত জনের বেশি হই নাই। একটা লোক আমাদের পাশে এসে দাঁড়ায় নাই। আজকে ওনারা আমাদের বিরুদ্ধে, আব্দুল কাদের জসিম ভাইয়ের বিরুদ্ধে লেগেছে। আমি মনে করি আব্দুল কাদের জসিম ভাই দীর্ঘদিন পর্যন্ত দলেরকে যেভাবে সময় দিয়ে আসছে, কর্মীদেরকে সময় দিয়েছে, আগামী দিনগুলোতেই আমরা জসিম ভাইকে আমাদের পাশে পেতে চাই। আমি আমাদের উপজেলা এবং জেলা কমিটির কাছে, নেতাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, আপনারা মাঠে মাঠে এসে খবর নিয়ে দেখেন আব্দুল কাদের জসিম ভাই ভালো কতটুক, মন্দ কতটুক। এবং আমরা যারা আছি, আমরা দায়িত্ব পালন করতে গিয়ে ভুল ত্রুটি থাকতে পারি। ইনশাল্লাহ আমরা এই জেলা কমিটির কাছে আবেদন করতে চাই যেন আমাদের আব্দুল কাদের জসিম ভাইয়ের প্রত্যাহার তুলে নিয়ে আগামী দিনে আবার জসিম ভাইকে দায়িত্ব দেওয়া হয়।
জেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলাউদ্দিন মিলন। আসলে আমরা যারাই দল করি, দলের সাংবিধানিক কতগুলো নিয়মকানুন আছে। সিনিয়র নেতৃবৃন্দ তথা দলের সংবিধানের বাইরে আমরা কেউ কত কোনো কথা বলতে পারি না এবং বলাটা সমীচীন নয়। তারপরেও আমাদের নিজের ব্যক্তিগত কিছু মতামত ব্যক্ত করতে হয়, সেই দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলা। আর সেই কথাটি হলো, আব্দুল কাদের জসিম আমার ছোট ভাই, আমি তারে খুব কাছ থেকে দেখেছি। বিগত সতেরো বছর তার অবদানগুলা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই আমাদের। এটা শুধু আমার মুখের কথা নয়, অত্র এলাকার সকল বিএনপি মনা এবং এদেশের এলাকার যত লোক আছে সবাই জানে আব্দুল কাদের জসিমের অবদান। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই, আব্দুল কাদের জসিমের অবদানকে যদি আমরা ছোট করে দেখি তাহলে এটা তার সাথে আমাদের এই কি বলে জুলুম হবে। তার অবদানকে আমরা কখনো অস্বীকার করতে পারি না। দল যে সিদ্ধান্ত নিয়েছে আমরা দলের সিদ্ধান্তকে স্বাগত জানাই। দলের সিদ্ধান্তকে আমরা সবসময় মেনে চলব, এটাই আমাদের এই দলীয়ভাবে আমাদের সাংবিধানিক নিয়ম। তারপরেও আমি বলবো, অনুরোধ করব আমাদের নেতৃবৃন্দের প্রতি যেন তার ভিতর তার তার ব্যাপারে সুবিচার আনা হয়, তার ভিতর ব্যাপারে নতুন করে যদি কোনো সিদ্ধান্ত ওনারা নিয়ে থাকেন আমার মনে হয় একটু ভালো হবে।
পাঁচ তারিখের আগে যারা করে আওয়ামী লীগের এই দুঃশাসন আমাকে যারা যারা আমাদের দলের দুঃসময় ষোলো সতেরো বছর কষ্ট করেছেন, সেই দলের দুর্দিনের কাণ্ডারি হিসেবে ছিলেন এই আব্দুল কাদের জসিম ভাই। আমি মনে করব ওনার নামে যেগুলো হয়েছে এটা মিথ্যা বানোয়াট প্যাকেটে দিয়ে আমাদের নিজস্ব কিছু দলের কোন দল এটা হয়েছে। আমি আশা করব দলমত নির্বিশেষে সবাই আমরা জসিম ভাইকে আগের মতোই আমরা উঠাই নেব। উনি আমি আমাদের জেলাতে যারা আছেন দায়িত্বরত, নতুন দায়িত্ব পেয়েছেন, আমি আপনাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আপনারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সংগ্রহ করার পরেই আপনারা সঠিক একটা সিদ্ধান্ত নেবেন। তবে আমি মনে করব সঠিক সিদ্ধান্তে আপনারা আব্দুল কাদের জসিম ভাই, সাত নম্বর সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম ভাইয়ের নামে যেসব মিথ্যা অপপ্রচার হয়েছে এটার সাথে বাস্তবতার কোনো মিল নেই। উনি আসলে একজন কর্মী বান্ধব। এই দলের দুঃসময় ওনাকে সমস্ত কর্মকাণ্ড থেকে অব্যাহত দিবার পরেও আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন যথেষ্ট পরিমাণ জনসমর্থন তার মধ্যে আছে। আমাদের জেলাতে যারা নতুন দায়িত্ব পেয়েছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন এবং এটার বিচার বিশ্লেষণ করবেন। বিশ্লেষণের পরে আমি আশাবাদী জসিম ভাইয়ের নামে কোনো ব্যাড নিউজ পাবেন না, ওনার সুনাম থাকবে এবং ওনাকে যদি দলের দায়িত্বে আবার নতুন করে ফিরিয়ে আনা ফিরিয়ে আনা হয় তাহলে বাটিয়াকে আমরা একটি মডেল বাটিয়া হিসেবে উপহার দেবো ইনশাল্লাহ।
আসলে ব্যাপার হচ্ছে আজকে যে জসিম ভাইয়ের নামে যেসব কথাবার্তা উঠতেছে এটা আসলে সব বুয়া বানোয়াট। আর আমরা আমাদের কিছু লোকে ফেক আইডি মনে করেন কিছু কথা অপপ্রচার করতেছে। আমি এই ফেক আইডি আমার সম্পূর্ণ নেতাগুলো বলতেছি দেখার জন্যে তাদের দৃষ্টান্ত শাস্তিটা হোক, এটা আমি চাই। আর কথা হয়েছে আব্দুল কাদের জসিম ভাই তার একটা দোষ, দোষটা হলো কি, সে তার কাছে যুব দল, ছাত্র দল, কৃষক স্বেচ্ছাসেবক বিএনপি নয়। যিনি বিএনপির একজন সক্রিয় কর্মী যেখানে উন্ডে খায় আব্দুল কাদের এখানে যে উড়ি হয় কেন, সে কর্মী বান্ধব। আমি আমার উপজেলা, জেলা সকল নেতৃবৃন্দকে আমি অনুরোধ করি এটা যাচা বাছা করে আব্দুল কাদের জসিম ভাই যেন আগে আগে সাবেক পূর্ণ পদে আসে, এটা আমার প্রত্যাশা। আসসালাম।
দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলের কোন্দল ভুলে এরকম ত্যাগী নেতাদেরকে আবারও পদে পুনরায় বহাল করার জন্য জোর দাবি জানান এই তৃণমূলের নেতাকর্মীরা। কাজী মঈনুদ্দিন রবিন, Ganamadhyam twenty four, Noakhali.